খুশি বলতে পারো, থামবে না এ গান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। যার যা খুশি বলতে পারো, থামবে না এ গান। যার যা খুশি বলতে পারো, থামবে না এ গান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইবো আমার পীর মুর্শিদ ফুলতলির শান। তোমরা ভুলেছ শাহজালালের জায়নামাজের কিস্তি, আমরা জেনেছি আউলিয়ারাই রাসূল প্রেমের দীপ্তি। তোমরা ভুলেছ শাহজালালের জায়নামাজের কিস্তি, আমরা জেনেছি আউলিয়ারাই রাসূল প্রেমের দীপ্তি। আউলিয়ারাই যুগে যুগে ভাঙেন বাতিলের গর্দান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইব আমার পীর মুর্শিদ ফুলতলির শান। গাইবই যত পীর মাশায়েখ আউলিয়াদের শান, গাইব আমার পীর মুর্শিদ ফুলতলির শান। যার যা খুশি বলতে পারো, থামবে না এ গান। যার যা খুশি বলতে পারো, থামবে না এ গান।